এইমাত্র West Bengal Council of Higher Secondary এডুকেশনের থেকে একটি অফিসিয়াল নোটিশ, এই যে নোটিশ এটি একটি রিলেটেড নোটিশ। এর আগে একটি নোটিশ পাবলিশড হয়েছিল এবং সেখানে কাউন্সিল থেকে যা জানানো হয়েছিল, আগামী বাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ এই বাইশ তারিখ থেকে একাদশ শ্রেণীতে যে সেমিস্টার সিস্টেম চালু হচ্ছে, সেমিস্টার ওয়ান এবং সেমিস্টার টু, সেই একাদশ শ্রেণীর বইপত্রগুলো আগামী বাইশ তারিখ থেকে অ্যাভেলেবেল হবে, কাউন্সিল থেকে দেওয়া শুরু হবে, এই রকম একটা নোটিশ এর পূর্বে জানানো হয়েছিল। কিন্তু আজকের এই যে নোটিশ, এই নোটিশ একটু সংশোধন হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে করিজেন্ডাম টু নোটিফিকেশান, অর্থাৎ এই যে নোটিশে একটু শুদ্ধিকরণ করা হয়েছে এবং এখানে যেটা জানানো হয়েছে আগামী বাইশ চার দুই হাজার চব্বিশ তারিখ থেকে শুধুমাত্র একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের বইপত্রগুলো দেওয়া হবে এবং এরপরে জুলাইয়ের পনেরো তারিখ থেকে একাদশ শ্রেণীর যে দ্বিতীয় সেমিস্টার, সেই দ্বিতীয় সেমিস্টারের বইপত্রগুলো দেওয়া শুরু হবে। এটি একটি অফিসিয়াল নোটিশ এবং এখানে যেহেতু জানানো হয়েছে আগামী বাইশ চার দুই হাজার চব্বিশ তারিখ থেকে বইপত্রগুলো চলে আসবে, তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী তোমরা বুঝতে পারছো খুব তাড়াতাড়ি কিন্তু একাদশ শ্রেণীতে যে ভর্তির প্রক্রিয়া সেটা কিন্তু সামনের মাস থেকেই হয়তো শুরু হবে, তার যে নোটিফিকেশান সেটা আমরা পাবো। এবং এই রকম গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিফিকেশান যখন আমাদের হাতে এসে পৌঁছবে, সাথে সাথে তোমাদেরকে সহজ সরল ভাষায় জানিয়ে দেওয়া হবে। তার জন্য অতি অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে তোমরা যুক্ত থাকবে। পাশাপাশি আজকের এই ভিডিও অতি অবশ্যই তোমার চেনা জানা বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করবে এবং আজকের এই ভিডিও নিয়ে তোমার মতামত কি, তুমি কি জানতে চাইছো, তোমার কোনো প্রশ্ন রয়েছে কি না, অতি অবশ্যই তোমরা কমেন্টে উল্লেখ করবে। তোমরা প্রত্যেকে তোমরা ভালো থেকো।